লেবাননে উৎসব মুখর পরিবেশে আয়োজিত হয়েছে বৈরুত আন্তর্জাতিক ম্যারাথনের বাইশতম আসর। বৃহস্পতিবার রাজধানী বৈরুতে আয়োজিত এই ম্যারাথনে অংশ নেয় বিশ্বের বিভিন্ন দেশের কমপক্ষে বিশ হাজার মানুষ। লাল সবুজের পতাকা হাতে ম্যারাথনে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরাও। সেরা প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
প্রায় প্রতিদিনই লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। তবে সংকটময় এ পরিস্থিতিতে বিচলিত না হয়ে উল্টো বর্ণিল আয়োজনে মেতেছে লেবানিজরা। রাজধানী বৈরুতের ওয়াটারফ্রন্টে হয়ে গেল বিশ্বের অন্যতম মর্যাদাসম্পন্ন আন্তর্জাতিক ম্যারাথন। ম্যারাথনের বাইশতম এই আসরে পাঁচটি ইভেন্টে অংশ নেয় বিভিন্ন দেশের কমপক্ষে বিশ হাজার প্রতিযোগী। সকাল থেকেই প্রতিযোগীদের উৎসাহ জাগাতে বিভিন্ন সড়কে জমায়েত হন বাংলাদেশি ও স্থানীয় নাগরিকরা। স্বনামধন্য এ ম্যারাথনে অংশ নেন বাংলাদেশিরাও। তাদেরই মধ্যে একজন রাজশাহীর সন্তান নাজমুল এইচ খান। লাল সবুজের পতাকা হাতে বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ এ দৌড়ের ফিনিশ লাইন অতিক্রম করেন তিনি। সময় নেন প্রায় সাড়ে পাঁচ ঘন্টা।
বৈরুতে এবং এই লেবানন আমরা অনেক কিছু জানি, যুদ্ধের গল্প জানি, প্রেমের গল্প জানি, সেখানে এসে দৌড়ালাম এবং সেই একই একটা স্লোগানে, এটা একটা অসাধারণ অনুভূতি।
আমি অ্যাজ এ বাংলাদেশি এটাতে পার্টিসিপেট করতে পেরে খুবই খুশি। যত ধরনের আয়োজন আছে ভবিষ্যতে আমরা সবসময় এটাতে অংশগ্রহণ করব এবং আমি আমার স্বদেশি বাংলাদেশিদেরও বলবো আপনারাও আসবেন।
ইসরায়েলের সাথে চলমান সংঘাতের মাঝেও এমন আয়োজনের প্রশংসা করেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন।
যুদ্ধ পরিস্থিতির মধ্য দিয়ে একটি জাতি গিয়েছে, তাদের যে ট্রমা সেটি কাটিয়ে ওঠার ক্ষেত্রে নিঃসন্দেহে আজকের এই আয়োজন তাদেরকে একটি দারুণ মাত্রা যোগ করবে।
অনুষ্ঠানে জাতিগত ঐক্য গড়ে তুলতে খেলাধুলার গুরুত্ব তুলে ধরেন বৈরুত ম্যারাথনের প্রেসিডেন্ট মে আল খালিল।
I believe with the power of
আমি বিশ্বাস করি দৌড়বিদদের শক্তির সাথে খেলাধুলার শক্তি জাতিকে এগিয়ে নিতে সক্ষম হবে এবং লেবানন পুনরায় আন্তর্জাতিক অঙ্গনে ঘুরে দাঁড়াবে।
again on the international map.
Marathon শেষে সেরা প্রতিযোগীদের মাঝে ট্রফি ও নগদ অর্থসহ বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।